তো আজকে আবারও ছাদে একদম মেঘলা, মানে কাল থেকেই এরকম আবহাওয়াটা করে আছে, পুরো মেঘলা মেঘলা, মাঝে মাঝে রোদ্দুর দিচ্ছে আর হাওয়া, প্রচণ্ড হাওয়া। তো আজকেও সেরকমই পুরো মেঘলা ওয়েদার আর হাওয়া দিচ্ছে, কিন্তু রোদটা মাঝে মধ্যে বেরাচ্ছে, যে রোদ একদমই নেই সেটা বলবো না। তো উঠেছি কিন্তু শরীর প্রচণ্ড খারাপ, মানে মনে হচ্ছে যে জ্বর হবে এরকম একটা ব্যাপার। সেই ঝড় হওয়ার আগে আকাশটা যেমন গুম হয়ে থাকে না, ঠিক সেরকম আমার অবস্থা হয়েছে। কারণ কদিন বলছিলাম না প্রচণ্ড অত্যাচার করছিলাম, তো তারপরে যখন কালী পুজোর সময় কি জ্বর জ্বর লাগছিল, তখন কী করেছি ওষুধটা আগে থেকে খেয়ে নিয়েছিলাম যে পুজোয় যাতে কিছু না হয়। তা এখন সেটা আবার ফিরে এসেছে, কারণ কদিন ধরে আবারও ভালোই অত্যাচার করা হয়েছে শরীরের উপর, আর আমার একটুতেই তো ঠান্ডা লাগার ধাত আছেই। তো সেই কারণে একদম পুরো মানে গলা প্রচণ্ড ব্যথা, দুটো সাইড প্রচণ্ড ব্যথা, তার সাথে হচ্ছে তোমার গলাতে চুলকাচ্ছে, মানে গলা চুলকানো মানে খুসখুস করছে, মানে আমি জানি আমার জ্বর সর্দি হবেই। আর তার উপর হচ্ছে সর্দি সর্দি একটু ভাব লাগছে, মনেই হচ্ছে যে হবে কদিনের মধ্যে। তাই আমি রেডি আছি, তৈরি আছি যে হলেই এরকম <laughs> মানে কিছু আর করার নেই। আর সবসময় ওষুধ খেয়ে দমিয়ে রাখাও ভালো না। আর শরীরটা প্রচণ্ড দুর্বল, প্রচণ্ড ঘুম পাচ্ছে, খালি ঘুম পাচ্ছে। সকালে উঠেছি, উঠেই চা খেলাম, জাস্ট চা খেলাম। চাটা খেয়ে মনে হচ্ছে এত ঘুম পাচ্ছে, প্রণবকে বলছি না আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, বলছে ঘুমিয়ে যাও। আমি বলছি ঠিক আছে, তুমি তাহলে একটা কাজ করো, রান্নার দায়িত্বটা মানে তুমি নিয়ে নাও, আমি ঘুমিয়ে যাচ্ছি, আমার আর কোনো মানে কিচ্ছু বলার নেই, আমি সত্যি ঘুমিয়ে যাবো, কেউ যদি রান্নার দায়িত্বটা আজকে নিয়ে নেয়। তো এরকমই কথাবার্তা সকাল থেকে ওর সাথে আমার হচ্ছিলো। তো ও তো বেরিয়ে গেছে, আর তারপরে ও তো কাজেও চলে যাবে, কিন্তু বাট আমাকে তো কাজগুলো আমার করতে হবে। তো নিচে গিয়ে রান্নাটা আমি ভাবছি তাড়াতাড়ি করে করে আসি, ভালো লাগছে না, যা হোক তা হোক রান্না করে নেব, নিয়ে আমি সকাল করে চান টান করে ঘুমাবো। আমার এত ঘুম পাচ্ছে, আমি চোখ দুটো এরকম জাস্ট খুলতে পারছি না, তোমরা দেখছো আমার চোখ পুরো ফুলে গেছে, মানে অঘোরে ঘুমিয়েছি আমি, কোনো হুঁশ ছিল না, এতটাই ঘুমিয়েছি। আর তার উপর আবারও ঘুম পাচ্ছে, শরীর প্রচণ্ড দুর্বল, একদম ভালো লাগছে না। আর তার উপর আমার মনে হচ্ছে চোখে পাওয়ারটা বেড়েছে, কারণ প্রচণ্ড চোখের যন্ত্রণা, মাথার যন্ত্রণা হচ্ছে। একবার ডাক্তার দেখাতে হবে চোখে, না হলে আর হবে না। হয়ে গেল প্রায় অনেকগুলো দিন, আমি সেই ফার্স্ট দেখিয়েছিলাম ডক্টর তখন প্রায় 1-1.5 বছর আগে, মোটামুটি দেখিয়েছিলাম 2023-এ। 23-এ দেখিয়ে আমি চশমা নিয়েছিলাম, সেখানে তোমার 24 মানে 23-এ দুর্গাপুজোর পর কালী পুজোর আগে আমি চশমা নিয়েছিলাম, আমার ভালো রকম মনে আছে। তাহলে দুর্গাপুজো মানে 23-এ দুর্গাপুজো, 24-এ দুর্গাপুজো হয়ে গিয়ে আবার 25-এ দুর্গাপুজো আসতে চললো। তো অনেকগুলো দিন হয়ে গেছে আমি ডাক্তার দেখাইনি, আমার ঠিকঠাকই চলছিল, বাট এই কিছুদিন হলো, মাসখানেক হলো প্রবলেমটা চলছে আবারও। তার জন্য প্রণবকে বললাম কি একবার ডাক্তার দেখানো উচিত, চলো তো দেখানো মানে দেখাতে যাব, দেখা যাক শুক্রবার ইচ্ছা আছে যাওয়ার, দেখি কি হয়। তো এখন আপাতত নিচে যাই, গিয়ে রান্না করি। শরীর প্রচণ্ড দুর্বল, আমি কিচ্ছু করতে পারছি না, আমার ভালো লাগছে না, যেন মনে হচ্ছে আমি শুধু ঘুমাই।
তো চলো এখন আপাতত যাই, রান্না করি, দেখি কি রান্না করি।
নিচে এসে কিন্তু আমি অনেক কাজ এগিয়ে নিয়েছি। আর এখানে দেখলাম যে মাছের ঝাল করব, সর্ষেটা বাড়ন্ত হয়ে গেছিলো, তাই সর্ষেটা একটু ঢাললাম। আর এখানে এই যে দেখো, এবারে হচ্ছে মাছ ভাজবো। আর এই যে সাদা তেল দিয়ে দিলাম। মাছ সাধারণত আমি সাদা তেলেই ভাজি, টুকটাক ভাজাভাজি যেমন বেগুন, পটল, এগুলো সাধারণত সাদা তেলেই আমি ভেজে নিই, সুবিধা হয় অনেকটাই। আর এই যে দেখো, আমার কিন্তু এইটা হচ্ছে ঝিঙে আলু দিয়ে, তিল দিয়ে, পেঁয়াজ দিয়ে ঝাল করেছি, পোস্ত টাইপস, দারুণ টেস্ট হয়। আর এটা হচ্ছে করলা ভাজা করবো আর মাছের ঝাল করব। তো খুব সুন্দর খেতে হয়, তোমরা বাড়িতে ট্রাই করে দেখো। আর এই যে দেখো সাদা তিল, এগুলো আমি এই এসে নিচে ভাঙলাম, এইমাত্র মিক্সিতে ভেঙেছি, খুব সুন্দর, একবার জাস্ট ঘোরালেই কিন্তু হয়ে যায়।
তো রান্না বান্না তো করে চলে এসেছি, আমার অবস্থা দেখতেই পাচ্ছ কি এত এই রোদটা লাগছে, তো এত বাজে অবস্থা, মানে গরমে আর এমনিতেই শরীর ভালো নেই, আমার চোখ পুরো ঢুলছে, এরকম মাথা পুরো ভারী হয়ে রয়েছে। তো রান্নাবান্না করে রেখে এসে একটু রেস্ট না নিয়ে ঘর দুয়ার পরিষ্কার করে মুছে ফেলেছি। যাবো চান করতে, ভাবলাম যে একটু রেস্ট নিই পাখার তলায়, পারছি না, মানে ওই ছুটোছুটি করে যে কাজটা আমি আর করতে পারছি না, এত শরীর দুর্বল, ওই বসে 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 কাজ করতে হচ্ছে। রান্নাটাও বসে থেকে বসে থেকে করেছি, আর এসে ঘর দুয়ার মোছা টান সব কিছু কমপ্লিট, খালি চানটা করে আসবো আর বিছানায় ধুস করে পড়বো, এরকমই বাকি আছে আর কি। তো চলো এখন আপাতত চান করে আসি, শরীর একদম ভালো নেই, প্রচণ্ড খারাপ অবস্থা। চান টান তো অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু আমার ভাত খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো চান টান করার পর আমি আর আসতে পারিনি, কারণ বোনের সাথে প্রায় 1 ঘন্টা কথা বলেছি ফোনেতে। তো গল্প টল্প করার পরেতে তারপরে আমি ভাত টাত খেয়ে আসলাম, এই এখন বাজে পাক্কা 2টো। তো মায়েরও শরীরটা একটু খারাপ, কাল যখন ফোন করেছিল বললো কিছু জ্বর সর্দি মতন হয়েছে, সবারই জ্বর সর্দি, প্রণবও বলছে জ্বর সর্দি হয়েছে, সবারই সর্দি সর্দি লাগছে। আসলে এই ঠান্ডা গরমটাতে সবাই চান টান করেছে, তারপরে গা ফা ধোয়া হয়েছে, যার জন্য একটুখানি সবারই সর্দি সর্দি করছে। তো মাকে ফোন করেছিলাম, মায়ের শরীরের খবরটা নিলাম, তারপর বোনের সাথে গল্প গুজব হলো, হয়ে এখন ভাত টাত খেয়েছি, এবার একটু রেস্ট নেব। তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা, বাই বাই।